আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনারা আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে দেখাবো যে আমার অ্যাকাউন্টে সাতানব্বই ডলার রয়েছে, এটাকে আপনাদের মাঝে লাইভ উইথড্র করে দেখাবো। এছাড়াও Bitharvest থেকে আমার অনেকগুলো উইথড্র প্রুফ রয়েছে, সম্ভবত আমার এটা ছয় নাম্বার উইথড্র। আপনারা সবাই জানেন যে Bitharvest মধ্যে আমি কাজ করতেছি অনেক দিন ধরে, প্রায় কত পাঁচ মাসের উপরে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখাই যে আপনি কীভাবে এখান থেকে আপনার ডলারটাকে উইথড্র দিবেন। এখানে ফার্স্টে আপনি ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর আপনার এখান থেকে যতগুলো ওয়ালেট রয়েছে সবগুলো ওয়ালেট আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আমার যে ইনকামটা ইনকামটা আসে মূলত আমার বিটিসি ওয়ালেটে। আমি বিটিসি ওয়ালেট থেকে সোয়াপ করে ইউএসডিটি ওয়ালেটে নিয়ে নিছি, আর ইউএসডিটি ওয়ালেটে নিয়ে নেওয়ার পর আমার এখান থেকে চুরানব্বই ডলার শো করছে। তো আমি এখান থেকে যদি উইথড্র দিতে চাই অবশ্যই আমি এখান থেকে ইউএসডিটি ওয়ালেটের উপর ক্লিক করে দিব। এখান থেকে এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে উইথড্র নামের যে অপশনটা রয়েছে, অর্থাৎ আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে যত ডলার রয়েছে আপনি যদি উইথড্র দিতে চান আপনি এখান থেকে উইথড্রোর যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানের মধ্যে আপনি দুইভাবে উইথড্র দিতে পারবেন। আপনার যদি মনো ওয়ালেট থাকে আপনি এখান থেকে মনো ওয়ালেটও দিতে পারবেন, অথবা আপনার যদি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস থাকে সেটাতে দিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে মনো ওয়ালেটে উইথড্র দিয়ে দেখাবো, অর্থাৎ আপনি মনো ওয়ালেটে কীভাবে উইথড্র দিবেন। এটা কানেক্ট করা খুবই সহজ, আশা করি আপনি এটা পারবেন। তো এখান থেকে আমি যেহেতু মনো ওয়ালেটে আজকে উইথড্রটা দিব, আমি এখান থেকে মনো ওয়ালেটটাকে সিলেক্ট করে দিচ্ছি আর উপর থেকে ম্যাক্স করে দিচ্ছি। ম্যাক্সের জায়গায় আমি এখান থেকে সমান করে দিচ্ছি, অর্থাৎ আমি এখান থেকে চুরানব্বই ডলার উইথড্র দিব। এখান থেকে চুরানব্বই ডলার উইথড্র দেওয়ার পরে যে দেখুন আমার এখানে শো করতেছে চুরানব্বই ডলার, অর্থাৎ আমি রিসিভ করব। এখান থেকে আরেকটা বিষয় বলে নিচ্ছি, আপনি যদি মনো ওয়ালেটে উইথড্র দেন আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে উইথড্র দিতে পারবেন। অর্থাৎ আপনার যে মনো ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে আপনি এখান থেকে চুরানব্বই যদি আপনি এখান থেকে উইথড্র দেন আপনি এখানে চুরানব্বই পাবেন। অর্থাৎ দেখেন আমার এখানে এটাই শো করছে। তারপর আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখান থেকে সিকিউরিটি পাসওয়ার্ডটা দেওয়ার জন্য বলছে, আমি এখান থেকে আমার সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সিকিউরিটি পাসওয়ার্ডটা দেওয়ার পর অটোমেটিক এখান থেকে যখন আমি কন্টিনিউতে ক্লিক করছি সাথে সাথে আমার এখান থেকে আইডেন্টিফিকেশন যে ওটিপি কোডগুলো, এখান থেকে দুইটা ওটিপি কোড লাগে, একটা হলো জিএ কোড আর একটা হলো ওটিপি। আমার জিমেলের মধ্যে আমার জিমেলের মধ্যে কোড যাবে এবং কি আমার জিএ অর্থাৎ গুগল অথেন্টিকেশন কোড যাবে। আমি সেই দুইটা কোড এখানে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এখানে কোডটা বসে দেওয়ার পরে সাথে সাথে আমার এখান থেকে উইথড্র সাবমিটেড হয়েছে, অর্থাৎ আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এই যে আপনি যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে চুরানব্বই ডলার আমি একটু আগে এখান থেকে উইথড্র দিচ্ছি সেটা এখানে শো করতেছে। এছাড়া আপনাদেরকে যদি আমার অ্যাকাউন্টটাকে ব্যাক করে দেখাই, অর্থাৎ এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু যে ডলারটা আছে সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক কমে গেছে। তারপর আপনাদেরকে যদি সামনে এনে দেখাই, এই যে দেখুন আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু আমার যে মেন ব্যালেন্স এখান থেকে কিন্তু এটা কেটে নিয়েছে। তো Bitharvest থেকে বরাবরই আমি এখান থেকে পাঁচ থেকে ছয়বার পেমেন্ট নিছি। তো এছাড়াও Bitharvest খুব ভালোভাবে কাজ করতেছে এবং কি চোদ্দো থেকে পনেরো তারিখ তাদের একটা প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামটা মেবি এক বছর পূর্তি উপলক্ষে তাদের ম্যাকাওতে একটা বিশাল ইভেন্ট আছে। আপনি যদি সেখানে যেতে চান অথবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল যদি থাকে আপনি চাইলে সেখানে তাদেরকে পাঠাতে পারেন অথবা Bitharvest সম্পর্কে জানতে পারবেন।
এছাড়াও আপনি যদি Bitharvest সম্পর্কে আরও বিস্তারিত কোরভাবে জানতে চান, আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখান থেকে চাইলে আমাকে কল দিতে পারেন, অথবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে আপনি আমাকে জানাতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কি কীভাবে আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন এই যাবতীয় বিস্তারিত তথ্য আমি আপনাকে শেয়ার করব। তো আপনি যদি আমার এই ভিডিওটা ফার্স্টে দেখে থাকেন তাহলে এই চ্যানেলের মধ্যে Bitharvest নিয়ে আমার প্রত্যেকটা ভিডিও চাইলে দেখে আসতে পারেন, কারণ এই চ্যানেলটার জার্নি শুরু হয়েছে শুধু Bitharvest নিয়ে। তো Bitharvest সম্পর্কে অনেকগুলো তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে রাখছি, আপনি যদি সেগুলো না দেখেন অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।